আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাদের ট্রান্সলেশনের প্রতি ভীতি রয়েছে, আজকের ভিডিওটি মূলত তাদের জন্য। আজকের ভিডিওতে ইনশাআল্লাহ ইংলিশ থেকে বাংলায় ট্রান্সলেশনের ক্ষেত্রে অনুসরণীয় দুটি টেকনিক নিয়ে কথা বলবো। সাথে আছি আমি মোহাম্মদ আকরাম হোসেন। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এখন শুরুতেই যে টেকনিকটি কথা বলবো সেটি হচ্ছে, যে সেন্টেন্সটি আমি অনুবাদ করতে যাচ্ছি প্রথমে সে সেন্টেন্সটির ফাইনাইট ভার্বটিকে আইডেন্টিফাই করে ফেলবো। আর ভার্বটিকে আইডেন্টিফাই করার পর বাক্যের সাবজেক্ট এবং অবজেক্টকে আইডেন্টিফাই করে ফেলার চেষ্টা করব। আর আমরা জানি যে ভার্বের পূর্বে বা আগে বাক্যের সাবজেক্ট থেকে থাকে এবং ভার্বের ঠিক পরেই বাক্যের অবজেক্ট থেকে থাকে। আর আমরা এটিও জানি যে কোনো একটি বাক্যে অবজেক্ট আছে কি নেই তা জানার জন্য ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করার মাধ্যমে সহজেই বিষয়টি জেনে নেওয়া যায়। এখন দ্বিতীয় টেকনিকটি যদি একটু দেখি, আমরা ইতিমধ্যে ভার্ব, সাবজেক্ট এবং অবজেক্টকে আইডেন্টিফাই করে ফেলেছি। এখন কাজ হলো শুরুতে সাবজেক্টের অনুবাদ করে ফেলা এবং ভার্বটিকে একেবারে শেষে অনুবাদের জন্য রেখে দেওয়া। আর সাবজেক্ট এবং ভার্ব ব্যতীত বাক্যের অন্য ওয়ার্ডগুলোকে নিজ নিজ জায়গায় রেখে পেছনের দিক থেকে অনুবাদ করে করে আসতে থাকা। এখন বিষয়টিকে যদি আমরা একটি এক্সাম্পলের মাধ্যমে দেখার চেষ্টা করি, আমরা একটি আমরা দেখতে পাচ্ছি একটি বাক্যের স্ট্রাকচার এখানে দেয়া আছে। স্ট্রাকচারটি শুরুতেই সাবজেক্ট দেয়া আছে, তারপর ভার্ব দেয়া আছে, তারপর অবজেক্ট দেয়া আছে, তারপর প্রিপোজিশনাল ফ্রেজ দেয়া আছে। আমরা উপরে দুটি টেকনিক থেকে ইতিমধ্যে জেনে গিয়েছি যে শুরুতে আমাদেরকে সাবজেক্টের অনুবাদ করতে হবে এবং ভার্বটিকে একেবারে শেষে অনুবাদের জন্য রেখে দিতে হবে। সাবজেক্ট এবং ভার্ব এই দুটি ব্যতীত বাক্যে অন্য যে ওয়ার্ডগুলো থাকবে, আমরা এখানে দেখতে পাচ্ছি অন্য দুটি ওয়ার্ড রয়েছে, একটি হচ্ছে অবজেক্ট আরেকটি হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজ। এই বাকি ওয়ার্ডগুলোকে পেছনের দিক থেকে অনুবাদ করে আসতে হবে। তার মানে হচ্ছে প্রথম প্রিপোজিশনাল ফ্রেজের অনুবাদটি হবে, তারপর অবজেক্টের অনুবাদ হবে। এখন আমরা এই বিষয়টিকে যদি আরেকটু দেখার চেষ্টা করি, আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা শুরুতেই সাবজেক্টের অনুবাদ করছি, তারপর এবং ভার্বটিকে একেবারে শেষে অনুবাদের জন্য রেখে দিচ্ছি। আর বাকি যে দুটি ওয়ার্ড ছিল অবজেক্ট এবং প্রিপোজিশনাল ফ্রেজ, সেটির মধ্যে নিয়ম ছিল এটি যে বাকি যে ওয়ার্ডগুলো থাকবে সেগুলো শেষের দিক থেকে অনুবাদ করে আসা। আমরা এই জন্য শেষের প্রিপোজিশনাল ফ্রেজের অনুবাদটি প্রথমে করছি, তারপরে অবজেক্টের অনুবাদ করছি। এভাবে শেষের দিক থেকে অনুবাদ করে করে সম্পূর্ণ অনুবাদ প্রক্রিয়াটি আমরা সম্পূর্ণ করছি। এখন একটি সেন্টেন্সের মাধ্যমে বিষয়টি সম্পর্কে আরো স্পষ্ট হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি একটি sentence, reliable infrastructure plays a key role in economic growth. আমরা নিয়ম অনুসারে শুরুতে যে কাজটি করব সেটি হচ্ছে এই সেন্টেন্সটির ফাইনাইট ভার্বটিকে খুঁজে বের করব। আমরা দেখতে পাচ্ছি প্লেস এই বাক্যটির একটি ফাইনাইট ভার্ব। ফাইনাইট ভার্বটিকে খুঁজে বের করার পর আমাদের কাজ হচ্ছে বাক্যের সাবজেক্ট এবং অবজেক্টটি বের করা। আমরা জানি যে ভার্বের পূর্বেরটি সাবজেক্ট হয় এবং ভার্বের ঠিক পরেরটি বাক্যের অবজেক্ট হয়। আমরা দেখতে পাচ্ছি প্লেসটি হচ্ছে বাক্যের ভার্ব, সুতরাং ভার্বের পূর্বে যে রিলায়েবল ইনফ্রাস্ট্রাকচার রয়েছে সেটি হচ্ছে একটি বাক্যটির সাবজেক্ট এবং ভার্বটির পরে অর্থাৎ প্লেস ভার্বটির পরে যে একই রোল রয়েছে একই রোল রয়েছে সেটি হচ্ছে বাক্যের অবজেক্ট। আসলে একই রোলটা অবজেক্ট কিনা সেটি যাচাই করার জন্য আমরা প্লেস ভার্বটিকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করতে পারি। আমরা যদি প্রশ্ন করি যে কি প্লেস অর্থাৎ কি পালন করে, উত্তর হচ্ছে একই রোল একটি মুখ্য ভূমিকা পালন করে। সুতরাং প্লেস প্লেস ভার্বটির অবজেক্ট হচ্ছে একই রোল, অর্থাৎ এই পুরো সেন্টেন্সটির মধ্যে একটি মাত্র অবজেক্ট রয়েছে সেটি হচ্ছে একই রোল। এখন আমরা একটু বিস্তারিত বলার পূর্বে শুরুতে আমরা একটু ফ্র্যাকশনটি একটু দেখে নিব এই বাক্যটির। শুরুতে রিলায়েবল ইনফ্রাস্ট্রাকচার, এই ফ্র্যাকশনটির অর্থ হচ্ছে নির্ভরযোগ্য অবকাঠামো, যেটি বাক্যের সাবজেক্ট হিসেবে কাজ করছে। পরে যেটি রয়েছে সেটি হচ্ছে প্লেস, এখানে প্লেস ভার্বটি পালন করা অর্থে ব্যবহৃত হয়েছে। তারপরে যে ফ্র্যাকশনটি রয়েছে একই রোল, যেটি কিনা বাক্যের অবজেক্ট হিসেবে কাজ করছে, যেটির অর্থ হচ্ছে মুখ্য ভূমিকা। তারপরের যে ফ্র্যাকশনটি রয়েছে ইন ইকোনমিক গ্রোথ, এটি বাক্যে প্রিপোজিশনাল ফ্রেজ হিসেবে ব্যবহৃত হয়েছে, যার অর্থ হচ্ছে অর্থনৈতিক প্রবৃদ্ধিতে। এখন আমাদের যে টেকনিকটি ছিল সেটি হচ্ছে আমরা শুরুতেই সাবজেক্টটির অনুবাদ করে ফেলব এবং ভার্বকে একেবারে শেষে অনুবাদের জন্য রেখে দিব। তারপর সাবজেক্ট এবং ভার্ব ব্যতীত অন্য যে ওয়ার্ডগুলো থাকবে, অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি অন্য ওয়ার্ডগুলো হচ্ছে বা অন্য ফ্র্যাকশনগুলো হচ্ছে একই রোল এবং ইন ইকোনমিক গ্রোথ, সেগুলোর ক্ষেত্রে নিয়মটি হচ্ছে সেগুলোর পেছনের দিক থেকে অনুবাদ করে করে আসতে থাকবো। অর্থাৎ ইন ইকোনমিক গ্রোথ এটির অনুবাদ প্রথম করব, তারপর একই রোলের অনুবাদ করব। এখন যদি আমরা একটু বিস্তারিত দেখার চেষ্টা করি, নিয়মটিকে অ্যাপ্লাই করার মাধ্যমে যদি একটু বিস্তারিত দেখার চেষ্টা করি, সেন্টেন্সটি ছিল reliable infrastructure plays a key role in economic growth. নিয়ম অনুসারে শুরুতেই আমাদের রিলায়েবল ইনফ্রাস্ট্রাকচার অর্থাৎ এই সাবজেক্টটির অনুবাদ করতে হবে। আমরা এখন যদি আমরা এখন যদি দেখি যে এই সাবজেক্টটির অনুবাদ হচ্ছে নির্ভরযোগ্য অবকাঠামো। তারপর আমাদের নিয়ম অনুসারে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে সাবজেক্ট এবং ভার্ব বহির্ভূত যে অন্য ওয়ার্ডগুলো বা ফ্র্যাকশনগুলো থাকবে সেগুলো পেছন দিক থেকে অনুবাদ করে করে আসতে হবে। সেক্ষেত্রে শুরুতেই আমাদের ইন ইকোনমিক গ্রোথ এটি একদম পেছনে রয়েছে, এটিকে অনুবাদ করতে হবে। অর্থাৎ ইন ইকোনমিক গ্রোথের অনুবাদটি হবে অর্থনৈতিক প্রবৃদ্ধিতে।
তারপরের ওয়ার্ডটি হবে একই রোল, অর্থাৎ মুখ্য ভূমিকা। অবশেষে অর্থাৎ সর্বশেষে আমরা অনুবাদ করব প্লেস, যেটি ভার্ব হিসেবে বাক্যে ব্যবহৃত হয়েছে, এটির অর্থ হচ্ছে পালন করে। এইভাবে আমাদের অনুবাদ কার্যটি সম্পাদিত হয়ে যাবে। আমরা এখন যদি পুরো সেন্টেন্সটিকে একটু পড়ে এটির অনুবাদটি একটু দেখার চেষ্টা করি। রিলায়েবল ইনফ্রাস্ট্রাকচার অর্থাৎ নির্ভরযোগ্য অবকাঠামো, plays a key role in economic growth, অর্থনৈতিক প্রবৃদ্ধিতে মুখ্য ভূমিকা পালন করে। এভাবে আমরা আমাদের অনুবাদ কার্যটি সহজে এই টেকনিকটি ফলো করে আমাদের অনুবাদ কার্যটি সম্পন্ন করতে পারবো। এখন এই টেকনিক দুটির অ্যাপ্লিকেশন আরও একটি সেন্টেন্স অনুবাদের মাধ্যমে আমরা দেখার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি আরেকটি sentence, this article outlines key strategies for policy reform taking into account the current context in Bangladesh. আমাদের প্রথমে কাজ হচ্ছে, আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে কমা রয়েছে, কমার প্রথম যে অংশটি রয়েছে এটি একটি ক্লজ এবং কমার পরবর্তী অংশ অংশটি হচ্ছে একটি ফ্রেজ। কেননা প্রথম অংশটির মধ্যে একটি ফাইনাইট ভার্ব রয়েছে আউটলাইন্স, এবং দ্বিতীয় অংশটির মধ্যে কোনো ধরনের ফাইনাইট ভার্ব নেই, এই জন্য পুরো অংশটি একটি ফ্রেজের ন্যায় কাজ করছে। এখন আমরা শুরুতেই ফ্র্যাকশনগুলো দেখে নিব। আমরা দেখতে পাচ্ছি this article, যেটি কিনা বাক্যের সাবজেক্ট হিসেবে বসেছে, কেননা এটি ফাইনাইট ভার্বটির পূর্বে বসেছে। তারপরে আউটলাইন্স, যেটি বাক্যে ভার্ব হিসেবে কাজ করছে, অর্থাৎ এর অর্থ হচ্ছে রূপরেখা তুলে ধরছে এই বাক্যটির প্রেক্ষিতে। তারপরের যেটি সেটি হচ্ছে, তারপরের ফ্র্যাকশনটি হচ্ছে key strategies for police reform, যেটি অবজেক্ট হিসেবে কাজ করছে এই বাক্যে, পুলিশ সংস্কারের মূল কৌশলগুলির। তারপরে যেটি সেটি হচ্ছে টেকিং ইনটু the account, এটি হচ্ছে ফ্রেজের একটি ফ্র্যাকশন, টেকিং ইনটু অ্যাকাউন্ট অর্থাৎ বিবেচনায় নিয়ে। তারপরে যেটি সেটি হচ্ছে the current context in Bangladesh, বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে। এখন আমরা আমাদের যে নিয়মটি ছিল সেই নিয়মটিকে অ্যাপ্লাই করব। অর্থাৎ আমাদের নিয়মটি ছিল শুরুতে ভার্বটিকে খুঁজে বের করা, ভার্বটিকে খুঁজে বের করার পর সাবজেক্ট এবং অবজেক্টটি খুঁজে বের করা। আমরা ইতিমধ্যে ভার্বটি জেনে গিয়েছি, সেটি হচ্ছে আউটলাইন্স, সাবজেক্ট হচ্ছে this article এবং অবজেক্ট হচ্ছে key strategies for police reform. এখন আমাদের কাজটি হচ্ছে শুরুতেই সাবজেক্টের অনুবাদটি করে ফেলা এবং ভার্বকে সবার শেষে অনুবাদের জন্য রেখে দেওয়া এবং বাক্যে সাবজেক্ট এবং ভার্ব ব্যতীত যে অন্য ফ্র্যাকশনগুলো রয়েছে সেগুলো পেছন দিক থেকে অনুবাদ করে করে আসতে থাকা। অর্থাৎ পেছনের যে পার্টটি সেটি হচ্ছে the current context, অর্থাৎ বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট। তারপরের পেছনে যে অংশটি সেটি হচ্ছে টেকিং ইনটু অ্যাকাউন্ট, বিবেচনায় নিয়ে। এইভাবে আমরা আমাদের অনুবাদ কার্যক্রমটি সম্পন্ন করব। এখন আমরা পুরো সেন্টেন্সটির অনুবাদ এক নজরে দেখে নেব। আমরা শুরুতেই সাবজেক্টের অনুবাদ দিয়ে শুরু করব।
এবং ভার্বটিকে অবশেষে অর্থাৎ সর্বশেষে অনুবাদ করব। This article অর্থটি হচ্ছে এই নিবন্ধটি। তারপরে বাক্যটির পেছনের দিক থেকে অনুবাদ করে করে অগ্রসর হতে থাকব। শুরুতে আমরা the current context in Bangladesh এটির অনুবাদ করব। আমরা দেখতে পাচ্ছি এটির অনুবাদ হচ্ছে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট। তারপরে শেষের পেছনের অংশটি হচ্ছে টেকিং ইনটু অ্যাকাউন্ট অর্থাৎ বিবেচনায় নিয়ে। তারপরের শেষের পেছনের অংশটি হচ্ছে স্ট্র্যাটেজিস ফর পুলিশ রিফর্ম অর্থাৎ পুলিশ সংস্কারের মূল কৌশলগুলি। অবশেষে আমরা অনুবাদ করব ভার্বটির অর্থাৎ আউটলাইন্সের অনুবাদটি আমরা করব, অর্থাৎ রূপরেখা তুলে ধরেছে। এখন আমি পুরো সেন্টেন্সটিকে যদি একটু পড়ে যদি এর বাংলা অনুবাদটি একটু দেখি, This article outlines key strategies for police reform taking into account the current context in Bangladesh. এই নিবন্ধটি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় নিয়ে পুলিশ সংস্কারের মূল কৌশলগুলির রূপরেখা তুলে ধরেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এতটুকু। ইনশাআল্লাহ অতি সত্বর নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর বরাবরের মধ্যে রিকোয়েস্ট থাকছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।